বিদেশে সেটেল হতে চান? কোন দেশ আপনার জন্য সঠিক হবে? জাপান, ইটালি নাকি পোল্যান্ড? আপনি যদি বিদেশে সেটেল হওয়ার কথা ভাবছেন, তাহলে প্রথমেই প্রশ্নটা আসে, কোন দেশটা আমার জন্য উপযুক্ত? আজকের এই ভিডিওতে আমি তুলনা করে দেখাবো তিনটি জনপ্রিয় গন্তব্য, জাপান, ইটালি এবং পোল্যান্ড। চলুন দেখে নেই আপনার লক্ষ্য, দক্ষতা এবং প্রস্তুতির ভিত্তিতে কোন দেশটা আপনার জন্য সবচেয়ে প্র্যাকটিক্যাল হবে। প্রথমেই কথা বলি জাপান নিয়ে। জাপান একটি উন্নত দেশ, যেখানে কাজের সুযোগ রয়েছে হসপিটালিটি, হেলথ কেয়ার, IT এবং নির্মাণ খাতে। তবে এখানে যাওয়ার জন্য আপনাকে জাপানিজ ভাষায় দক্ষতা অর্জন করতে হবে, অন্তত JLPT N4 বা N3 level পর্যন্ত। যদি আপনি নির্ধারিত কোর্স করে এবং ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হন, তাহলে জাপানে ওয়ার্ক ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। একবার জাপানে ঢুকতে পারলে সেখানকার ডেডিকেটেড ওয়ার্ক কালচার এবং লং টার্ম রেসিডেন্স সিস্টেম আপনাকে ভবিষ্যতে স্থায়ীভাবে সেটেল হতে সাহায্য করতে পারে। ইটালি ইউরোপের অন্যতম জনপ্রিয় দেশ, যেখানে বাংলাদেশের অনেকে স্টুডেন্ট বা সিজনাল ওয়ার্কার হিসেবে যাচ্ছেন। ইটালির সুবিধা হচ্ছে, স্টুডেন্ট ভিসায় গেলে আপনি পার্ট টাইম জব করতে পারবেন এবং পড়াশোনা শেষে ওয়ার্ক পারমিটের জন্য আবেদনও করতে পারবেন। এছাড়া সিজনাল ওয়ার্ক ভিসা, যা বছরে একবার কোটা অনুযায়ী দেয়া হয়, সেটাও একটা জনপ্রিয় অপশন। ভাষা শেখা অবশ্যই প্লাস পয়েন্ট, তবে ইংরেজিতেও অনেক জায়গায় কাজ পাওয়া যায়। ইউরোপের মধ্যে পিআর পাওয়ার সুযোগ তুলনামূলকভাবে ভালো এবং সেখান থেকে সেনজেন জোনে মুভ করা অনেকাংশে সহজ হয়। পোল্যান্ড একটি জনপ্রিয় বাজেট ফ্রেন্ডলি ইউরোপিয়ান দেশ, যেটা উন্নয়নশীল দেশ থেকে আগত অভিবাসীদের জন্য সহজগম্য। এখানে ওয়ার্ক পারমিট ভিত্তিক ভিসা তুলনামূলকভাবে দ্রুত পাওয়া যায়, বিশেষ করে ফ্যাক্টরি, গুদাম, হোটেল, কনস্ট্রাকশন ইত্যাদি খাতে। আবেদন প্রক্রিয়া তুলনামূলকভাবে কম জটিল এবং বাংলাদেশ থেকে অনেক এজেন্সিও এই সার্ভিসগুলো অফার করে থাকে। তবে খেয়াল রাখতে হবে, প্রাথমিক পর্যায়ে পোলিশ ভাষা না জানলে কাজের ক্ষেত্রে কিছুটা সীমাবদ্ধতা আসতে পারে। তিনটি দেশই ভিন্ন ধরনের সুযোগ নিয়ে হাজির। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে তিনটি বিষয়ে। আপনি কি ভাষা শেখার জন্য সিরিয়াস? আপনার মোট বাজেট কত? আপনি কি পড়াশোনা করতে যেতে চান নাকি সরাসরি কাজ করতে? এই প্রশ্নগুলোর উত্তর স্পষ্ট হলে আপনি নিজেই বুঝে যাবেন কোন দেশটা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। আপনি যদি প্রফেশনালি এগোতে চান, তাহলে পরিকল্পনা এবং প্রস্তুতি আপনার সবচেয়ে বড় শক্তি।